আপনারা যদি মালয়েশিয়ার কোম্পানিতে থাকেন, medical করতে হবে। সেই মেডিকেলে ফিট হওয়ার কারণ একটাই, পাশে যদি ছোটোখাটো ক্লিনিক বা হসপিটাল থাকে, আপনি ট্রিটমেন্ট করে দেখবেন যে আপনি ফিট হবেন না কেন। অনেক সময় দেখা গেছে মেডিকেলে দুইটা জিনিস বেশি গুরুত্ব দিয়ে পরীক্ষা করে, সেটি হলো ডায়াবেটিস কিংবা প্রেশার। যাদের প্রেশার বেড়ে যায় তাদের কিন্তু medical একবার দুইবার করিয়ে ফেলে। 2025 সালে অনেক ভাই বাংলাদেশ থেকে মালয়েশিয়ার কোম্পানিগুলোতে কাজ করতে আসবেন। আপনাদের জানতে হবে মালয়েশিয়াতে ভিসা লাগানোর আগে medical করতে হয়। সেই মেডিকেলে ফিট হওয়ার টেকনিকগুলো যদি আমি আপনাদেরকে বলে রাখি, ভবিষ্যতে দেখা যায় আপনাদের উপকার লাগতে পারে। এবং যারা মালয়েশিয়াতে আছেন বৈধ প্রবাসী, তাদেরও দেখা গেছে কোম্পানিতে ভিসা লাগানোর আগে medical করতে হয়। তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। সো আমি আশা করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি বলেছিলাম যারা মালয়েশিয়াতে 2025 সালে আসবেন, যে কোনো কোম্পানিতে কাজ করবেন, যেহেতু ভিসা লাগাতে হবে প্রতি বছরে বছরে আর medical দিতে হয়, সেই মেডিকেলে আপনারা ফিট হওয়ার টেকনিকটা কিভাবে করবেন। অনেক কোম্পানিতে দেখা গেছে আপনি নতুন আসলেন, আপনাকে এক সপ্তাহ দুই সপ্তাহ পরে medical করতে হবে, যেহেতু ভিসা লাগাবে। এখন এই যে মেডিকেলটা করবে, আপনাদেরকে কিন্তু একটা নির্ধারিত সময় দিবে যে এমুক তারিখেই আপনাদের medical. এখন আপনি দেখতে পারতেছেন যে আপনার শরীরে হালকা একটু অসুস্থ, কিংবা আপনি ভাবতেছেন যে আমি কি ফিট হব কি ফিট হব না। দেখবেন আপনি যে কোনো কোম্পানিতে কাজ করবেন, যেখানেই থাকেন না কেন মালয়েশিয়াতে, দেখবেন সব জায়গাতে ক্লিনিক আছে, ছোটোখাটো হসপিটাল আছে। আপনি যদি ওই হসপিটালে কিংবা ক্লিনিকে যদি আপনি সাধারণভাবে ট্রিটমেন্ট করান আপনার শরীরের অবস্থাটা, তাহলে কিন্তু বুঝে ফেলতে পারবেন যে আপনি অরিজিনাল ওই কোম্পানির মেডিকেলে ফিট হবেন না আনফিট হবেন। তাই এই বিষয়টা যারা মালয়েশিয়াতে আসবেন আপনাদের মাথায় রাখবেন। আরেকটি কথা বলি, যারা মালয়েশিয়ার কোম্পানিতে বৈধ আছেন তাদের জন্য যেহেতু বলেছিলাম যে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, সেম কথাটাই হবে। কেননা আপনারা যদি মালয়েশিয়ার কোম্পানিতে থাকেন, medical করতে হবে। সেই মেডিকেলে ফিট হওয়ার কারণ একটাই, পাশে যদি ছোটোখাটো ক্লিনিক বা হসপিটাল থাকে, আপনি ট্রিটমেন্ট করে দেখবেন যে আপনি ফিট হবেন না কেন। কেন আপনি যদি সাধারণভাবে আপনি ট্রিটমেন্ট করান বাইরে হসপিটালে নিজের টাকা দিয়ে, আপনি কিন্তু বুঝতে পারতেছেন যে আপনি অরিজিনাল মেডিকেলে ফিট হবেন না আনফিট হবেন। তাই যারা মালয়েশিয়াতে আসবেন, যারা মালয়েশিয়ার কোম্পানিগুলোতে বৈধ আছেন, এই টেকনিক খাটিয়ে আপনাদের ফিট হওয়ার সম্ভাবনা আছে। আমিও আমাদের কোম্পানিতে medical করি, বছরে বছরেই দেখা যায় আমরাও কিন্তু এই টেকনিকটা অনেক সময় খাটাই। প্রথম যদি মালয়েশিয়াতে আসেন, আপনারা অনেক সময় দেখা গেছে হসপিটাল কিংবা ক্লিনিক চিনতে পারতেছেন না, পাশে অনেক দেখবেন কিংবা যেখানেই থাকেন অনেক পুরাতন বাংলা আমাদের ভাই বাদার আছে, তাদের কাছে যদি গিয়ে বলেন যে ভাই আমার শরীরটা একটু চেক করব কিংবা ট্রিটমেন্ট করব, একটি ক্লিনিক বা হসপিটাল দেখিয়ে দাও, সে ওই ভাইয়া কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে। তো আপনাদের চিন্তা করতে হবে না, যারা মালয়েশিয়াতে আসবেন কাজের জন্য, একটা কথাই বা এখানে কাজের জায়গায় কাজ করবেন, অন্য কোনো খারাপ নেশা বিশা করবেন না। পাশাপাশি আরেকটা কথা বলে রাখি, যেমন অনেক সময় দেখা গেছে মেডিকেলে দুইটা জিনিস বেশি গুরুত্ব দিয়ে পরীক্ষা করে, সেটি হলো ডায়াবেটিস কিংবা প্রেশার। যাদের প্রেশার বেড়ে যায় তাদের কিন্তু মেডিকেল একবার দুইবার করিয়ে ফেলে, কেন প্রেশার যাতে কন্ট্রোল হয়। আর যাদের ডায়াবেটিস ধরা পড়ে তারা তো আর থাকতে পারে না কোম্পানিতে, ভিসাও লাগায় না, কোম্পানি কিন্তু পাঠিয়ে দেয় বাংলাদেশ।